কেউ কয় প্রাচ্যের ভেনিস, কেউ কয় আবার খাদ্য ভান্ডার। বাংলাদেশের অর্থনীতিতে মগো বরিশাল জেলার গুরুত্ব অপরিসীম। আর হেই বরিশালেরই মানু মোরা হগলডি, মগো আবার বরিশালে কইলে শরম কোন লোমার? মগো বাংলাদেশের মানেরে মাছে ভাতে বাঙালি কয়, আর হেগুলোই মোরা মগো চাহিদার চেয়ে দ্বিগুণ উৎপাদন করি থাই। সৌন্দর্যের দিক দিয়ে মগো বরিশাল অতুলনীয়। বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম কলম মগো বরিশাল আইয়ে বরিশালটা দেখিই কলম হেইয়ের মায়া পড়িয়ে সেট করে হের পরে নামটা দেছে কি প্রাচ্যের ভেনিস, মানে অতুলনীয় সৌন্দর্য। আর এত সুন্দর মগো বরিশালের ভাষা, যে হনবে হেই মগো বরিশালের ভাষার কলম প্রেমে পড়িয়ে যাইবে। আপনারা মগো বরিশালে কখনো ঘুরতে আইলে দেখবেন অন্যরকম এক সৌন্দর্য, অন্য রকমের ভাষা, মানুষজন, এ যেন এক অন্য রকমের বাংলাদেশ। আপনি যদি মগো বরিশালের যে কোনো মানের দ্বারা জিগান বরিশাল কেমন, এক কথায় চোখ বন্ধ করে উত্তর দেবে বরিশাল ভালো, শান্তিপ্রিয়, থার জন্য বেস্ট। এইরকম জায়গা দুর্নীতি এখন আর দ্বিতীয়টা পয়দাই হয় না। আর বাংলাদেশের সবচেয়ে বিশুদ্ধ বাতাসও কলম মগো বরিশালে, আর বাংলাদেশের সবচেয়ে পরিবেশ দূষণের হারও কলম কম মগো বরিশালে, আর বাংলাদেশের সবচেয়ে বসবাসের উপযোগী শহরও কলম মগো বরিশাল, হ্যাঁ খুলনার লগে যৌথভাবে। আর মগো বরিশালটা বর্তমানে আদর্শিক এবং অনুকরণীয় শহর কলম এখন হগল দিক দ্বারে। আর মগো বরিশালের গ্রামগুলো এত সুন্দর নেবা, ইয়া দেখলে মনে হয় যে নতুন বউরে ঘোমটা দিয়ে গাঙ্গের কূলে বয় থুইছে। ইয়াও কি সম্ভব, এত সুন্দর মগো বরিশাল? যে অন্ধ হেও মগো বরিশালের সৌন্দর্য দেখে মগো বরিশালে প্রেমে পড়ে যাইবে আর কইয়া লাইবে, ও মোর খোদা, আসলেই তো কত সুন্দর বরিশালটা। আর কিরফান নেই কইবে না, বাংলার ভেনিস খ্যাত একমাত্র বাংলাদেশের সবচেয়ে সুন্দর জেলা হইলে মগো বরিশাল। এর মতো আর কোনো জেলা আছে দুনিয়াতে? মগো বরিশালে যদি কেউ কখনো ঘুরতে আইছে না ভাই, হে আর কলম যাইতে চায় না। ঘুরতে আইয়ে এই মগো বরিশালের প্রেমে পড়ে গেছে, কারণ ধান, নদী, খাল এই তিনে মিললে মগো বরিশাল। আর এই তিনগো সৌন্দর্য যখন মানুষ একসাথে দেখে তখন কেমনে বাড়তে যায় কন দিয়ে ইয়া হালাই থুইয়া। আপনি মগো বরিশালে যেমনে চাইবেন হেমমেই খালি দেখবেন খালি সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ, মানে প্রকৃতির এক অনন্য লীলাভূমি মগো বরিশাল। আর মগো বরিশালে নাই বলতে তো কোনো কথা নাই, হগল কিছু আছে মগো বরিশালে, কোনো কিছুর আহাল নাই কলম নেবাই মগো বরিশালের মানের। আর নেবাই এ কলম মুই বানাই বানাই গপ্প মারতে আছি না, মুই চ্যালেঞ্জ করে কইতে পারি মগো বরিশাল জেলার মতো আরেক জেলা আপনি পারলে বিশ্বেই বাই করে দেন। আর মগো বরিশাল বিভাগে।